কত মাদ্রাসার ফ্রেন্ডদেরকে হারিয়ে ফেলেছি, আমার রব এখনো পর্যন্ত সুস্থ হালতে বয়ান করার সুযোগ করে দিয়েছেন। ও রব, আপনার কাছে হাজারো শুকরিয়া। ও নওজোয়ান, তুমি যেটা ভাবতেছো আমি যেটা ভাবতেছি, না না না, এ দুনিয়া থেকে চলে যেতে হবে, এর কোনো গ্যারান্টি নাই। যখন তখন যেখানেই ডাক দিবে, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, চলেই যাওয়া লাগবে, একটু টাইম দেওয়া হবে না। যথাস্থানে যেখানেই আমার মৃত্যু সেখানেই চলে যাওয়া লাগবে। আমার বয়স দেখা হবে না, আমি যুবক নাকি বুড়া। ও আল্লাহর বান্দারা, এ দুনিয়ায় থাকার জন্য আসি নাই, যেহেতু মুমিন হয়ে কবরে যাব, এক নাম্বার গুণ অর্জন করব, সেটা হলো সালাত কায়েম করবো ইনশাআল্লাহ। বলেন, এই সবাই বলেন ইনশাআল্লাহ। যারা এশা পড়ি না, আগামী কাল থেকে নামাজ পড়বো এমন কথা শুনতে চাই না। এখনই আল্লাহকে হাত দেখাবেন, এখনই ওয়াজ মাহফিল শেষ করে হলেও এশা আদায় করে তারপরে বাড়িতে যাবেন। কারা কারা রাজি আছেন একটু তাকবীর দিয়ে হাত দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইনশাআল্লাহ এশা আদায় করে বাড়িতে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। জোর করে বলানো লাগবে কেন? নামাজ আদায় করলে আপনার লাভ না আমার লাভ? কতকার হুজুরের লাভ মনে হয়, মাহফিল কমিটির লাভ না গোলাম। মাহফিলের ময়দান থেকে শিক্ষা নিলেন, নামাজ আদায় করলেন, আপনি নিজে আপনার জায়গা লাভবান। তাহলে আমাদের নামাজগুলো যদি হয় লম্বা, অনেকগুলো নামাজ দরকার নাই, কোয়ান্টিটির নামাজ আল্লাহর কাছে পছন্দের না। আল্লাহর কাছে পছন্দের হলো কোয়ালিটি সম্পন্ন নামাজ। যে নামাজগুলা রবের সামনে দাঁড়ানো অবস্থায় হবে, আর নামাজে দাঁড়িয়ে নামাজি মনে করবে আমি আমার রবের সামনে দাঁড়িয়েছি। ও আল্লাহর বান্দা, কোন মানুষ যদি কোনো অফিসারের সামনে দাঁড়ায়, বসের সামনে দাঁড়ায়, বড় কোনো ধনাঢ্য ব্যক্তির সামনে দাঁড়ায়, যেমন বিনয় অবনত চিত্তে দাঁড়ায়, যেমন সুন্দর শালীন অবস্থায় দাঁড়ায়, আমার রব কি দুনিয়ার কোনো বস নাকি? কথা বলেন না না, দুনিয়ার সমস্ত বসেরও বস। কথা ঠিক না বেঠিক? সব বাদশার বাদশা, সব সম্রাটের সম্রাট আমার রব। এই রব্বুল আলামিনের সামনে যখন দাঁড়াবে ও গোলাম, তখন কত বিনয়, কত অনুনয় বিনয় অবস্থায় দাঁড়ানো উচিত। একজন বিবেকমান মানুষকে এটা বলা লাগে না। আপনি আপনার বিনয় সর্বোচ্চতা দিয়ে দাঁড়াবেন রবের সামনে, রবকে বুঝাবেন, ওগো রব, এ পৃথিবীর জমিনে আপনি ছাড়া আমার আর কেউ নাই। আমি যদি কাউরে ভয় পাই সেটা হলো আপনাকেই পাই, আমি যদি কাউরে ভালোবাসি রব আপনাকেই ভালোবাসি। এমন বিনয় অবনত চিত্তে আল্লাহ নবী বলেন 2 রাকাত সালাত যদি কেউ আদায় করতে পারে, বলেন কয় রাকাত? সারা জীবনে খুব খেয়াল, সারা জীবনে আল্লাহর হাবিব বলেন এমন 2 রাকাত নামাজ যদি আদায় করতে পারে, এমন 2 রাকাত নামাজি যথেষ্ট ওই নামাজিকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়ার জন্যে। আমাদের নামাজিরা সারা বছর পড়ে না, শবে বরাতে সকালবেলা চায়ের স্টলে গল্প দেয়, দোস্ত ফজরের আজান যদি না দিত 1000 রাকাত ছেড়ে দিতাম। কে 999 রাকাত হয়ে গেছে, এরই এক রাকাত বাকি ছিল, এমন সময় ফজরের আজান দিছে, এই জন্যই আর এক রাকাত শেষ করতে পারি না, হলে 1000 রাকাত পড়িয়ে দিতাম। তার মানে উনি সকালে গল্প দিচ্ছে আর কি, পুরা বছরের নামাজ আমি শবে বরাতে দিয়ে দিচ্ছি। আল্লাহর বান্দারা, রব আপনার কাছে সারা রাতের নামাজ চায় না, রব চায় কোয়ালিটি সম্পন্ন 2 রাকাত নামাজ, যেটা শুধুমাত্র কার জন্য হবে? হয় না? একটু জোরে মিলে বলেন কার জন্য হবে? আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের নামাজ, আমাদের কথা বলা, এই যে কথা শোনা, মাহফিলের ময়দান কায়েম করা, যা কিছু হবে ইসলামের জন্য, যা কিছু করব সব কার সন্তুষ্টির জন্য করব? আল্লাহ নিজে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল করো আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। কার জন্য হবে কথা বলেন? একটু চিৎকার দিয়ে মালিকের নাম নিয়ে বলেন কার জন্য হবে? ওই রব্বুল আলামিন বলেন, গোলাম তোমাদের সালাতগুলো যেন সৌন্দর্যমণ্ডিত সালাত হয়। আমার মুসলমান ভাইরা আশ্চর্য হয়ে যাবেন, আমাদের নামাজ দেখে, আমাদের নামাজের দিকে তাকিয়ে মানুষ মনে করে এ লোক নামাজে না নামাজের ভিতরে।
কনফিউশনের মধ্যে পড়ে যায় যে এই লোকটা নামাজের ভিতরে না নামাজের বাইরে। অনেক সময় এমন মনে হয়, কারণ নামাজের ভিতরে তার অবস্থান এমন থাকে মনে হয় লোকটা নামাজের বাইরে, আবার দেখি রুকুত যায় তখন মনে হয় না তাইলে নামাজে। এমন নামাজ আদায় করা দরকার। আপনাদের সামনে একটা চমৎকার কথা শুনাই। আল্লাহর হাবিবের একজন সাহাবী, আল্লাহর হাবিবের সাহাবীকে কাফেররা কতল করার জন্য, হত্যা করার জন্য ময়দানে নিয়ে যাচ্ছে। পিছন দিক থেকে অনেকগুলা সন্তানাদিরা, নজওয়ান যুবক আর যুবতীরা, কাফেররা ঢোল দাবলা বাজিয়ে বাজিয়ে একজন মুসলমানকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ কাফেররা মনে করে মুসলমানদেরকে ফাঁসি দিতে পারলে তাইলে আমরা মনে হয় জয় হয়ে গেলাম। এটা তাদের কাছে খুব খুশি লাগে। দেখেন না কিছু কিছু মানুষ আলেমদেরকে কষ্ট দিতে পারলে, আলেমদেরকে নির্যাতন করতে পারলে, আলেমদের উপরে একটু ক্ষমতা দেখাতে পারলে নিজেদের বড় হাম মনে হয়। কথা বলেন আছে না নাই? আলেমদের সাথে একটু আঙ্গুল নাড়িয়ে কথা বলতে পারলে নিজেদেরকে বিরাট কিছু মনে হয়। ওগো আল্লাহর বান্দা, বিশেষ করে মসজিদের ইমাম মুয়াজ্জিনদের উপরে কিছু মানুষ আঙ্গুল নাচিয়ে নাচিয়ে অর্ডার করে আর নিজেকে বড় বিরাট দামি মানুষ মনে করে। মনে করে ইমাম মুয়াজ্জিন আমাদের গোলাম। ইমাম মুয়াজ্জিনদেরকে বলে, এই মুয়াজ্জিন সাহেব, ওই যে জানালার গ্লাসটা লাগিয়ে দেন, এই জায়গায় ময়লাটা দেখেন না, এরকম অর্ডার করা আমাদের সমাজে মসজিদ কমিটিতে কিছু মানুষ আছে না নাই? কথা বলেন। পক্ষান্তরে দেশের ভিতরে এমন কিছু মানুষ আছে না নাই যারা আলেমদেরকে অর্ডার করতে পছন্দ করে, আলেমদের সাথে কটু কথা বললে তাদের মজা লাগে রে। অথচ তারা জানে না আলেমরা শুধু দুনিয়া না, দুনিয়া বনাম আখিরাত, উভয় জগতে আলেমরাই তোমাদের বন্ধু। ওরা অর্ডার করে আর এরা শেষ রাত্রে চোখের পানি ফেলে রবের দরবারে ওর হেদায়েতের জন্য দোয়া করে। হেফজখানার মধ্যে গিয়ে দেখবেন, মাদ্রাসার ভিতরে গিয়ে দেখবেন, শেষ রাত্রির চোখে পানির রোনাজারি। একদিনও যদি ঠান্ডার মধ্যে দেখতেন আপনি, হেদায়েত আপনার নসিব হয়ে যাইত। আপনি তো দেখবেন না, মোটা দামি কম্বলের ভিতরে পেঁচিয়ে ঘুমায় থাকবেন। একটু যাইবেন ফজরের আগ মুহূর্তে কোনো হেফজখানা মাদ্রাসার ভিতরে, দেখবেন ছাত্ররা কনকনা শীতের ভিতরেও ঠান্ডা পানিতে উজু করে এতিম মিসকিন অসহায় ছাত্ররা কিভাবে রবের দরবারে কান্নাকাটি করে, আর আপনার আমার মতো পথ ভোলা মানুষগুলার জন্য কিভাবে তারা দোয়া করে একটু দেখবেন।
দেরি করে
ওগো মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিবের এই সাহাবীকে শহীদ করার জন্য, শুলে চড়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। পিছন দিক থেকে অনেক আনন্দ উল্লাস করা হলো, কারণ মুসলমানদেরকে নির্যাতন করতে পারলে ওদের বড় খুশি লাগে। তামাম পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, তামাম পৃথিবীরা একজোট হয়ে লেগেছে মুসলমানদেরকে নির্যাতন করার জন্য। কথা ঠিক না বেঠিক? চতুর্দিকে পৃথিবীর কর্নারে কর্নারে, রন্ধ্রে রন্ধ্রে মুসলমানদেরকে নির্যাতন করার জন্য ওরা চতুর্দিক থেকে একেবারে আটো সাটো কাছা দিয়ে লেগেছে। আমরা বোকা মুসলমানের দল, আমরা আবার নিজেদের মধ্যে বিভ্রান্তিতে, ভেদাভেদের মধ্যে, ভাগাভাগির মধ্যে আমরাও ব্যস্ত আছি। সুযোগটা কাজে লাগিয়ে দাদা বাবুরা, লাল চামড়ার কুকুরেরা, নিজ দেশের মোনাফেকেরা সবাই মিলে মুসলমানদেরকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। এখনো যদি মুসলমান এক না হতে পারে, এই মুসলিম সমাজ এমন এক জায়গায় পৌঁছিয়ে যাবে যেখান থেকে উঠে আসতে গেলে আবার 100 বছর সময় লেগে।